আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, আজকে umrah visa নিয়ে আপডেট দিব। আমার হাতে অনেকগুলো visa দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো হচ্ছে umrah visa। আলহামদুলিল্লাহ অনেকগুলো visa এসেছে আজকে umrah visa। সো এই ভিসাগুলো হচ্ছে, যারা এই ভিসাগুলো অ্যাপ্লাই করেছেন আমাদের মাধ্যমে, ওনারা হচ্ছে ফিনল্যান্ডে থাকে বর্তমানে, ওনারা ফিনল্যান্ডে বসবাস করে বা ওখানকার রেসিডেন্ট পারমিট হোল্ডার। সো ওনারা ফিনল্যান্ড থেকে আমাদের মাধ্যমে এই umrah visa করেছেন। সো আমি আজকে স্পেশালি তাদের জন্য এই ভিডিওটা, যারা বাংলাদেশের বাইরে আছেন, স্পেশালি ইউরোপে আছেন, আমেরিকা আছেন, যে যেখানে আছেন দেশের বাইরে, মোট কথা বাংলাদেশের বাইরে যারা আছেন, তারা আমাদের মাধ্যমে যে কোনো জায়গা থেকে আপনারা এই umrah visa নিতে পারবেন। মাত্র 1 থেকে 2 দিনের ভিতরে আপনারা umrah visa নিতে পারবেন এবং umrah visa নিয়ে আপনারা সৌদি আরব গিয়ে umrah করে আসতে পারবেন। সো এটা খুবই সিস্টেমটা খুবই ভালো, যেহেতু umrah evisa, এটার জন্য আপনাকে অফিসে আসতে হবে না, এম্বাসিতে যেতে হবে না, যেখানে থাকেন না কেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের এই ভিসাটা সার্ভিস দিব ইনশাআল্লাহ। umrah visa যদি আপনারা দেশে যারা আছেন তারা আমাদের অফিসে আসতে পারেন, চাইলে অফিসে না আসলেও আপনারা পারেন। আমরা হচ্ছে যে umrah শুধু যারা চান যে আপনাদেরকে umrah visa করে দিব, আপনারা নিজে গিয়ে ইন্ডিভিজুয়ালি গিয়ে আপনারা umrah করবেন। আর যদি চান যে আপনারা প্যাকেজ নিতে চাচ্ছেন, আমাদের কাছে প্যাকেজ অ্যাভেলেবেল আছে। সো দুটাই আছে। আপনারা প্যাকেজ নিতে চাইলে 15 দিনের, 7 দিনের প্যাকেজ আমরা visa সহ, এয়ার টিকিট সহ, থাকা খাওয়া, হোটেল, এভরিথিং এটার ভিতরে থাকবে। আপনারা এই প্যাকেজটা নিতে পারেন। তারপরে হচ্ছে যারা চান যে না শুধু ভিসাটা করে দিব, আপনারা ভিসাটা করে নেবেন, আমাদের মাধ্যমে visa করে নিতে পারেন। visa করে আপনারা আপনাদের মতো করে ট্রাভেল করবেন বা umrah করে আসবেন। সো আমি আবার রিকোয়েস্ট করব সবাইকে, যারা umrah করতে চাচ্ছেন, umrah visa অ্যাভেলেবেল বর্তমানে, umrah ভিসার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। umrah ভিসাটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, 1 থেকে 2 দিনের ভিতরে umrah visa হয়ে যায়। সো যারা দেশে আছেন, দেশের বাইরে আছেন, স্পেশালি যারা ইউরোপে আছেন, অনেকেই ইউরোপ থেকে, ইউরোপে অনেকে ফ্যামিলি নিয়ে থাকেন, umrah করতে চাচ্ছেন বা ব্যাচেলার আছেন, তারা umrah করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে অ্যাড্রেস দেওয়া আছে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমাদের মেল আইডি দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। স্পেশালি আমি সবাইকে রিকোয়েস্ট করবো আমাদেরকে সবসময় হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে? আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আমাদের যেই ফেসবুক পেজ, ওখানে আমাদের নাম্বার দেওয়া থাকে, আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকে। সো যে যেখানে আছেন, যেখান থেকে আপনারা এই ভিসাটা সার্ভিস নিতে চাচ্ছেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। নক করবেন বলতে আপনারা হোয়াটসঅ্যাপে কখনো কল দিবেন না, হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ ড্রপ করবেন আপনারা, বা ভয়েস ড্রপ করবেন। সো যারা visa নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। আমাদের অফিস হচ্ছে ঢাকা মতিঝিল আরামবাগে। সো আমি আবার বলছি, যারা umrah visa করতে চাচ্ছেন দেশে, দেশের বাইরে, আমাদের অফিস ভিজিট করতে হবে না, এম্বাসি ভিজিট করতে হবে না, জাস্ট আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার visa প্রসেস করে দিব। আপনারা যেখানে আছেন আপনার ঘরে বসে আপনাদের মাধ্যমে এই ভিসাটা করে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।